দেবদর্শন ট্রাভেলসের পঁচিশ বছর উপলক্ষে তাদের শুভেচ্ছা জানাতে হাজির খড়দহ অঞ্চলের রাজনৈতিক ব্যক্তিত্বরা। দেখতে দেখতে পঁচিশ বছর সাফল্যের সঙ্গে অতিবাহিত করল দেবদর্শন ট্রাভেলস। এদিন তাদের শুভেচ্ছায় ভরিয়ে দেন খড়দহ বিধানসভার পুরপিতা পুরমাতারা। পুরপিতা রাজু সর্বাঙ্গে তাদের সাফল্য কামনা করেন। সাম্প্রতিক অতীতে খড়দহ বিধানসভার এতজন রাজনৈতিক ব্যক্তিত্ব একসঙ্গে এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন কিনা সঠিক কেউই বলতে পারেন না। তাদের এই ঐক্য দেখে স্বাভাবিকভাবেই খুশি সকলে। এদিন দেবদর্শনের কর্ণধার সৌমিত্র গোস্বামী জানান, তিনি নিজেও খুব খুশি সকলকে একসঙ্গে পেয়ে। পাশাপাশি তিনি জানান, তাদের পঁচিশতম বর্ষ উপলক্ষে যেভাবে সকলে তাকে শুভেচ্ছা জানিয়েছেন তাতে তিনি সত্যি গর্বিত। তার উদ্যোগে এদিন বৃদ্ধাশ্রমে পাঠানো হয় ফল, মিষ্টি, চাল, সবজি, আম সহ প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। পাশাপাশি তুলে দেওয়া হয় অর্থ। তার এই প্রয়াসকে সাধুবাদ জানান প্রখ্যাত অভিনেতা বিশ্বনাথ দত্ত, পুরপিতা সুদীপ, পুরমাতা নন্দিতা, মধুরিতা, চিন্ময়, দিলীপ সিনহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আগামী দিনেও এইভাবেই পর্যটকদের আরো ভালো পরিষেবা দিতে চান বলে জানিয়েছেন সৌমিত্র।
বার্তা একটাই, সেটা হচ্ছে যে খড়দা থেকে এসছে মানে আমার খড়দার শ্যামসুন্দর, আমার খড়দার শ্যামসুন্দরের কৃপায় সমস্ত কিছু যে সুষ্ঠুভাবে হলো। এবং শুধু তাই নয়, এবিপি আনন্দ আনন্দবাজার পত্রিকার টুরিস্ট স্পটের এত বড় অনুষ্ঠানে যেভাবে আমরা রেসপন্স পেয়েছি তার জন্য আমরা গ্রেটফুল জানাই আনন্দবাজার টুরিস্ট স্পটকে, ওদের কাছে আমরা গ্রেটফুল। আর সব থেকে বড় ধন্যবাদ সমস্ত জনসাধারণকে যারা এত ভিড় ঠেলে এই বৃষ্টি উপেক্ষা করে আমাদের এখানে এসেছেন। হয়তো আমার আমরা কিছু ক্ষেত্রে পেরেছি প্রপারলি, কিছু ক্ষেত্রে পারিনি, তার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে এইটুকুনি বলবো যে দেবদর্শন কলকাতার বুকে ছিল, আছে, থাকবে।
আমি বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে অ্যাকচুয়ালি আমার পৃথিবীতে প্রথম ভালোবাসা কি, আমার কর্ম ছাড়া আমার ভালোবাসা হচ্ছে খাওয়া আর বেড়ানো। আমি এক মাসও হয়নি আমি সবে ফিরেছি বেরিয়ে, তো যেরমভাবে বিশ্বের কয়েকটা দেশকে আমি দেখেছি, ঠিক তেমনি আমি এই পশ্চিমবঙ্গের কোনায় কোনায়ও প্রচুর জায়গাকে রাতের বেলা আমার মনে হয় এখানে যদি হোমস্টে করা যেত মানুষ, মানে শীতের রাত্রে, চাঁদনি রাতে, সবুজ ধান ক্ষেতের পাশে সেই রাত পাখির ডাক। আমি যেহেতু সারা পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াই, এটা আমার খুব মনে হয়। তো এই অনুষ্ঠানটায় যে আমি আসতে পারলাম, এবং বেশ কিছুদিন ধরে মনে হচ্ছিল বেড়ানো নিয়ে এত বড় একটা মেলা চলছে, আর আমি একজন বেড়ানোর এত বড় ভক্ত, তো সেই এই মাধ্যম দেবভূমি আজকে আমাকে এখানে নিয়ে এলো। তারপরে দেব দর্শন এবং আর ঈশ্বর আমার আরাধ্যা, আমার বাড়িতেও পুজো হয়। আমি সারা দেশে, আমি আজ তিন দিন হয়েছে মা কামাখ্যার ওখান থেকে ফিরেছি। আমি মা কামাখ্যার কাছে গিয়েছিলাম, উনি আমায় ডেকেছিলেন, তাই গিয়েছিলাম আমি আর আমার স্ত্রী। তো সব মিলেমিশে একাকার।
দেবদর্শন ট্রাভেলসের ব্যাপারে নতুন করে কিছু বলার নেই। এটা দেবদর্শন ট্রাভেলসের ফ্যামিলির মধ্যে আমি একজন, কারণ আমার মামা যিনি ছিলেন উনি মাঝখানে হলো গত হয়েছেন। তো এই মামারই তৈরি করা দেবদর্শন ট্রাভেলস এবং তার ছেলেরা দুজন দারুণ কাজ করছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে, মানুষ যখন ঘুরতে যায় ফুললি স্যাটিসফাইড হয় ওদের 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 ট্রাভেলের সাথে গিয়ে, এবং ওরা ন্যাশনাল ইন্টারন্যাশনাল সমস্ত ট্রাভেল করে। এবং আমি এখানে এসেছি জাস্ট আমার ফ্যামিলির ব্যাপার আছে, আমার ভাই ইনভাইট করেছে, শুধু তাই না, আমার সাথে খড়দা পৌরসভার ছজন জনপ্রতিনিধি প্রতিনিধি এসছেন এবং তারা সবাই ভীষণ খুশি হয়েছে এখানে এসে। এবং ওভারঅল আমার খুব ভালো লাগলো এবং আমি ওদের ভবিষ্যতে যেন ওরা আরও বড় হয় এবং ওদের কোম্পানি যেন আরও, ট্রাভেলস কোম্পানি যেন আরও ফ্লারিশ করে, তার জন্য শুভকামনা রইল।
Bureau report, channel ten.